শালার মাগি, হ্যাঁ রে তো দুই দিন হর হরে গ্যাস ফুরাই আলবো তারা দেখতো। ওই ওই ওরে ওরে বেরিয়েছে, ওরে বাবা গো, ও ও বাবা বেরিয়েছে। মারানি মাগি কারো কারো ডাক মারে আমি আলগা বাসা থেকে হয়ে রাখলাম। শালির ঘরের শালি কারো আমার কমরটা দুজন বানতো মাগির ঘরের মাগি দেখ। হ্যাঁ হ্যাঁ রে গ্যাসের বোতলের থেকে হানি ঢুকল নাকি? হ্যাঁ কি নাস্তা হইছে রে, কি মাগি আনছি দুই দিন হর হরে গ্যাস উড়াই এলা এলা করার নার্সারি হানি ঢুকেছে। আরে বাপ রে বাপ, কাঁচা মূর্তি দু। হ্যাঁ বিড়িটা খাইনি। হাই রে শালার ভূত রে, কেউ আছে নাকি দেখলো? দমটা আইতাছে বুঝছস, কয়দিন পরে আইস নগা মাফ করে দিন দে। বাবা রে, সাত দিন দুই দিন যাইতো না একটা হারা মায়ের বউ তার মায়ের বাড়িতে। উরে ও বাবা গো, মেরেছে। উ ইস ইস রে, কোমরটা ভেঙে গেছে বাবা। হইরে তা কি বা? হ্যাঁ এই সুত মারানি সারান, হ্যাঁ তেলা মারে খুম্বা দাস গা। হ্যাঁ এই মাগি, এই মাগি রে দিন কানছি আমার কহালে ও লোক কিতে লাগছে, সব কায়া ঘুরে যাচ্ছে। শালা তেলের দাম তিনশো চারশো রুপে চালান ডেলি। হ্যাঁ এমন বেটেন কে আনছে না মানছে সাপটা দুইটা গ্যাস লাগে কিবা। হ্যাঁ সারাদিন কি খালি কাইবি, এই কাম কাজ নাই। আর শালার মূর্তিতে তৈছে যাইলেরা বাবা বাবা রে, কারো এই সাবধান নিয়ে আমার কি বেরিয়ে এনে দিল। হ্যাঁ কি জ্বালাটা আমাদের আমার হাতে তাইলে আমার পুরি হবে। ও ইস রে তোর বাবা, ও গ্যাসের বোতল রকম গেছে, সিটটা গেছে রে। হাই হাই দেখছে না হানি গেল কেন কি? এই মাকে কি অভিশাপই দিল নাকি? তাইলে খালি হয়ে যেত কি? হ্যাঁ বিনাশটা হয়েছে তো কথা বলা মধ্যে হয়েছে আমার। হ্যাঁ মারানিরা সাত দিন সাত দিন হর রে হারাম লইব একটা ঘুম লই আইব আইনা সব খাওয়াইয়া শেষ করে দিছে। আর যাইলের মধ্যে কিছু খরচ নাকি তুই? বাবারে বাপ, ওরে বাবারে, ওরে বাবা, বুঝতে আইলাম না হুদাই হইরে দেখি। হ্যাঁ এই শালার ঘরে কি কইতাম রে, মুখ করলে তো মাইক মন্দ কইব, কোয়ার মতো কিছু নয়।
ইস রে, পানি ঢুকে গেল নাকি? পানি ঢুকেছে নাকি? হ্যাঁ, গ্যাসের বোতল মতো হারাই এলাম বিল্লা মারানি রে, কায়া মাগি রে জন্মের শালা কারার বাচ্চা কারো আইতাছি। ও মা গো, ওরে ইসলাম শালা মুত্রি হাই হাই নিগিল্লার বাচ্চা মাইরাছে কি বুঝতাছি না। মুত্রি আলাই দিছে আমার। হ্যাঁ মুত্রি শালার ভূত কয়বার আসছে? এ দাঁড়া দাঁড়া তুই
গ্যাসের বোতল আমরা বাড়িতে চুরি হয়ে নিস।
হয়েছে হয়েছে তুই চাই।
আমি বোতল তো তারা উঠতে।